হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কিভাবে আপনি ভিডিও কল করবেন? তো আমরা অনেকে শুনেছি যে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করা যায়, কিন্তু হ্যাঁ, বাস্তবিক হোয়াটসঅ্যাপে ভিডিও কল করা যায়। তা আপনি নতুন ভার্সন ডাউনলোড করতে হবে। নতুন ভার্সন ডাউনলোড করতে হলে যারা এই ভিডিও কলের সফটওয়্যারটি ইউজ করেন হোয়াটসঅ্যাপে, তারা যদি আপনাকে ইনভাইট করেন, এই লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, যা ভিডিও ডেসক্রিপশনে আমার লিঙ্কটা দেওয়া আছে, এখান থেকে আপনিও ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ তো হোয়াটসঅ্যাপের মতোই, তো শুধু একটি ডিফারেন্স, যেমন আমি আমার হোয়াটসঅ্যাপ ওপেন করতেছি, যেমন ধরুন আমি তাকে কল দেব, এটা গ্রুপ সম্ভবত, আমি তাকে কল দেব, তার মোবাইলে কিন্তু এই ভার্সনটা থাকতে হবে, না হলে কিন্তু ভিডিও কল যাবে না, ঠিক আছে? তো আপনি ভিডিও কল করতে হলে হোয়াটসঅ্যাপে যে রিসিভার আইকন, সেই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে দুটি অপশন দেখাবে, ভয়েস কল না ভিডিও কল। আপনি ভয়েস কল যদি দিতে চান ভয়েস কলে ক্লিক দিবেন, ভিডিও কল যদি দিতে চান ভিডিও কলে ক্লিক দিবেন। এই দেখুন, আমি ভিডিও কলে ক্লিক দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে ওর মোবাইলটা এই হোয়াটসঅ্যাপ ভার্সন আপডেট দেওয়া না, এর জন্য কল যাচ্ছে না। তো বন্ধুরা, যে আপনি এই হোয়াটসঅ্যাপের এই ভার্সনটা ইউজ করতে হলে অবশ্যই যাকে কল দেবেন আপনি, যাকে কল দেবেন আপনি তাকে অবশ্যই এই ভার্সনের হোয়াটসঅ্যাপ আপডেট দিতে হবে, না হলে কিন্তু আপনি ভিডিও কল করতে পারবেন না। তো ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, বা আপনারা যদি চান যে কোনো ব্রাউজারে গিয়ে যে হোয়াটসঅ্যাপ video call download বা হোয়াটসঅ্যাপ ডাউনলোড ভিডিও কল, যে কোনো ভাবে আপনি গুগলে সার্চ দিয়ে আপনি যদি চান তাহলেও ডাউনলোড করতে পারবেন। আর যদি চান ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, এই লিংকের মাধ্যমে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।